নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র সরণির কাজল রায়ের বাড়িতে পদ্মপুরাণ পাঠ। আমাদের মা বোনরা পদ্মপুরাণ পড়ছেন খুব সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন কাজল রায়ের বাড়িতে পদ্মপুরাণ পাঠ। অত্যন্ত সুন্দরভাবে পড়ছেন পদ্মপুরাণ পাঠ। মা মনসাকে স্মরণ করছেন, মনন করছেন।
করে বিপুলা সুন্দরী রূপী নিত্য করে বিপুলা সুন্দরী হায় বিপুলা সুন্দরী তাহার।
দেখি চিন্তিত হইল বিষহরি গো, লায়নিত করে গো। পদ্মা বলে
বলে শোনো মাও আমার উত্তর, হায় গো আমার উত্তর, প্রভু
দিয়াল উত্তর
চলি যাও
শুনিয়া বিপুলা বলে মধুর
বসনে,
হায় গো
মধুর বসনে,
আর কিছু কথা আছে
তোমার
Kabita Utsav A D Creation দেখতে পাচ্ছেন পদ্মপুরাণ পাঠ। হাইলাকান্দি রবীন্দ্র সরণির কাজল রায়ের বাড়িতে পদ্মপুরাণ পাঠ, মা বোনে পদ্মপুরাণ পড়ছেন।
কি বুঝিবে তোমার রাজা চন্দ্রধরে গো, দিয়া ও বাসুর ছয় পূজা ধনন্তরি,
তবে সে চলিয়া যাব
নগরী গো, তাহা শুনি
পদ্মাবতী
লাগে বলি পারে
তোমার শ্বশুর সবে
বাসা করে গো, খাইল সকুনা কালে
আঙ্গর ভূমিরে এখন কি মতে বল গিয়া বতাদের গো। বিপুলায় বলে
যদি না দে ও বাসুরে
না বুঝিবে তোমাকে
শ্বশুর সদা করে গো।
বিপুলা বাক্য শুনি বিষহরি
কহিতে লাগিল কথা গদ গদ হরি গো, নেতার নিকটে কথা লাগে
বলিবারে সাত গোটা শুটকি দেও আনয়া
সতরে গো,
দনারা
শির ঘরে।
শির গোসাইয়া
পুনরূপী নেতা আসে সাত শুকিয়া গো
মহাজ্ঞান পরি জল উপরে ঢালিল, সূক্ষ্ম মাংস ছিল যত
করুণ হইল গো।
কহিতে লাগিল পদ্মা নেতার গোসরে
জিয়াইয়া দেও তুমি সাদের
কুঙ্কর আমি জ্বালাইয়া
ভিডিও ভিডিও নাচিয়া দেখা নাচে হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি হাতে তালি।
বাক্য
বলিতে না
জয় রাধে জয় রাধে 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 বলে রাধে রাধে।
বেড়ার ভিতরে রাখি পূজা
তরি হুঙ্কারে দিয়ায়
পদ্মা
তুমি তারি
মারি গো।
নেতা গিয়া প্রবেশিল
গেরার
ভিতর নেতার বাড়িতে গিয়ে
ছয় ত্রিপুঙ্কর বাসিল বাসুর ছয় পূজা
গো। তরি পুনরূপিণী করে বিপুলা সুন্দরী গো।
কথা বলে শুনো মাও আমার উত্তর দিয়াইয়া দিল
সবে
চলি
যাও ঘর গো।
বিপুলা
বলিল
আরো
কিছু কথা আছে তোমার
আসি দুজন একা হইয়া নয়জন কিমত
কিমতে সাগর দিয়া করি গমন গো ভিখারির পুত্র
নয়ে যেতে দুঃখ করি শূন্য হস্তে কিমতে
যাব বাড়ি গো।
দেউলিয়া নহে কেহ দেবে খেতে দান তব।
পদ্মপুরাণ পাঠ শুনছেন মা বোনদের কণ্ঠে। Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন হাইলাকান্দির রবীন্দ্র সরণির কাজল রায়ের বাড়িতে।
না পারিব
আমি
ডিঙা
তুলিবারে গো হইল অনেক দিন ডুবিল
সাগরে পচিয়া রহিল
ডিঙ্গা জলে রবীন্দ্রে গো।
বিপুলায় বলে যদি
নাহি
দেও তুমি
এই রূপে
পুরে চলি যাব আমি গো
কর
জোর করি মাও বলি
তব ঠাই তব সত্য ভঙ্গ হবে মম
দূষণায় গো কি করিব গিয়া আমি সম্পনগর না
খুঁজিবে তোমারে
সুর
সদা কর গো বিপুলার বাক্যে কথা
শুনিয়া শ্রবণে
ডিঙ্গা তুলিবারে দেবী
চলিল আপনে গো কবি নারায়ণ দেব
ভাবি বিষহরি ডিঙ্গা উত্তোলনে বলে
হাই দিল, হাই, ফ্লাই দিল, ফ্লাই।
তালাতাড়ি গো। তালাতাড়ি।